আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক সবাইকে। প্রবাসে আমাদের ঈদটা কেমন কেটেছে সেটাই একটা ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। ঈদের দিন সকালটা শুরু হয়েছিল নামাজ পড়ে। সকাল 9:30টায় আমাদের নামাজ ছিল, বাট তখন আমরা সিরিয়াল ভিতরে যেতে পারিনি। মেয়েদের নামাজের জায়গাটা একবারে ফুল হয়ে গিয়েছিল, তো আমরা পরে 10টার নামাজ পড়ে এসেছি। বাসায় এসে একটু সেমাই খেলাম। এর মধ্যে আমাদের বাসার গেস্টও চলে এসেছে, আমার কাজিন, ওদের ফ্যামিলি সবাই এসেছে।
এই যে আমার মেয়েকে আগে দেখো, জুম করে রাখছে। মামারা দেখো,
এই যে ইলহাম বলো হাই হাই ইলহাম।
ড্যাডি
ইলহামের মুড অফ।
এই তো পাশেই আমার ভাই মানে ইলহামের মামা বসে আছে। তো ঈদের কিছুদিন পরে যেহেতু আমার মেয়ের বার্থডে, তো ওরা বার্থডে গিফট হিসেবে একটা সাইকেল নিয়ে এসেছিল। এটাই এখন সেট করতে হবে।
গেল
কেচি ওই যে কেচি।
না না রেঞ্জ
কিভাবে সেট করতে হবে এগুলো সব ইনস্ট্রাকশন কাগজে দেওয়াই থাকে, তো নিজেরা মোটামুটি পারা যায়।
এটা তো কিছু না,
এদিকে আমরা বিরিয়ানি রান্না করছিলাম, একদিকে আখনি বিরিয়ানি রান্না করছিল আমার যা, আর আমি চিকেন বিরিয়ানি রান্না করছিলাম।
এটা কালার
তো রান্নার মাঝখানে মাঝখানে গল্পও করছিলাম, সেমাই খাচ্ছিল সবাই।
হ্যাঁ ডাক দিছি দেখে এখন কান্না করতেছে, মুড অফ আর কি।
একা এটা সেট করতে একটু টাইম লাগছিল বলে আমার ভাই এসেও হেল্প করছিল, আর সেই সাথে সবাই খেলাও দেখছিল। সেদিন তো খেলা চলছিল।
কি মামি মামি হ্যাপি?
বলো thank you মামা, বলো
thank you বলো।
Thank you. আমার হাতে হেল্প করছে আমাদের।
ওদের সাইকেল সেট করতে করতে এই যে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, এটা হচ্ছে ফাইনাল লুক। আর এদিকে সাইকেলটাও পুরোপুরি সেট হয়ে গেছে।
তো নাই।
এই তো এটা।
কি ব্যাপার নতুন সাইকেল? সামনে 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 ড্যাডি দাও দাও, এই তো গুড গার্ল, দাও দাও।
এই তো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছিলাম। কেউ টেবিলে বসেছে, কেউ খেলা দেখার জন্য টিভি রুমে বসেছে। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেডি হয়ে পার্কে যাওয়ার জন্য বের হয়েছিলাম। সবাই মিলে একটু হাঁটাহাঁটি করব। ঈদের দিন আসলে একটু কোথাও না গেলেও ভালো লাগে না, তাই একটু কাছেই পার্কে যাওয়া। ওরা ঘুরে নিয়ে গিয়েছিল, সাথে ঘুরে ওড়াচ্ছিল, আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম। আর বাচ্চারা তো পার্কে গেলে খুশি হয়।
ঘুড়ি ওড়াতে ওড়াতে ঘুড়ি শেষ পর্যন্ত আটকে গিয়েছিল গাছে, পরে ওটা ছিঁড়ে ফেলতে হয়েছে।
সুন্দর। ওই যে ভাবি, আমরা যে পার্কে যাই, ওখানে পার্কে তো ই আছে এরকম হাঁস, অনেক হাঁস আছে।
এটা মনে হয় যে আখের খেত এমন লাগে।
সবাই তো যার যার মতো ছবি তুলেছে, একসাথে গ্রুপ পিকচারও তুললাম। তো আর বেশি দেরি করব না, বাসায় যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল প্রায়, বাসায় ব্যাক করব আবার। তো এখানে বাচ্চারা একটু ব্যায়াম ট্যায়াম করছিল, খেলছিল, যার যার মতো দোলনায় চড়ছিল। বাসায় যাওয়ার পথে গাছ থেকে সবাই পাকা পাম ফলগুলো আমরা পেরে পেরে খাচ্ছিলাম, কিছু রাস্তাও পড়েছিল। পরেই তো আমরা বাসায় গিয়ে নাস্তা করলাম, দই খেলাম, চটপটি খেলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
একটা আরেকটা।